কবরে আযাব হয় যদি আপনারা বুঝতে চান, প্রমাণ চান, যাদের আব্বা মারা গেছে, যাদের মা মারা গেছে, বাড়ি যাবেন, বাড়ি যাইয়া কবরের পাশে একটা গরু বানবেন, একটা ছাগল বানবেন, বাদিয়া ভালো খাবার দিবেন, বাদিয়া খাবার দিয়া আড়ালে দাঁড়ায়া থাকবেন, দেখবেন ওই পশুটা ছুটাছুটি করবে, ওই পশুটা চোখ দিয়ে পানি দর দর করে ছেড়ে দিবে, ওই পশুটা দড়ি ছিঁড়াছিঁড়ি করবে। আপনার বাবার কবরে আযাব হচ্ছে। একমাত্র দানব এবং মানব আল্লাহ বুঝতে দেয় নাই। কবরের শিক্ষার যদি দুনিয়ার মানুষ জানতো, শুনতো, এই দুনিয়ার জিন্দেগির মানুষগুলো হাট ফেল করে মারা যেত। মুসলমান শুনে নাও, এই জন্য এই জিন্দেগি কার জন্য তুমি অন্যায় অপরাধ করো, কার জন্য তুমি অন্যায় জুলুম করো, কার জন্য? কেউ তোমার নয়, কেউ তোমার নয়। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে করজোড়ে একটা দাবি করে যাই, এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার বডি খাবে পোকে। আমি প্রায়টা ওয়াজের মধ্যে বলি, সম্পদ রেখে গেলাম, এটা খাবে ছেলে মেয়ে, এটা খাবে প্রতিবেশী, এটা খাবে রাষ্ট্র, কিন্তু আপনি আমল যদি না করে যান, আপনার দেহটা খাবে পোকে। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহটা খাবে পোকে। এই দেহটা যেন পোকে না খাইতে পারে রে মুসলমান, এমন বডি করো যেন তোমার কবরের।